স্যার কি বলবেন আজকে এই বিষয়টা কিভাবে কি হচ্ছে, আপনারা যদি একটু বলেন।
এটা একটা টাইম আপনার ট্রাফিক সেন্সাস হচ্ছে। হ্যাঁ, এটা আপনার মানে এই রোডটার ওপরে কত কি গাড়ি চলাচল করে, এই ব্রিজের ওপরে কত কি গাড়ি আর যাতায়াত করছে, সেটা একটা ইনফরমেশান ডাটা নেওয়া হচ্ছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এটা কতদিন চলবে?
এটা এটা 7 দিন ধরে চলবে। এটা পিডাব্লিউডি পুরো এটা করাচ্ছে।
পিডব্লিউডি করাচ্ছে। কিছুদিন আগে দেখা গেছে যে এখানে স্বাস্থ্য পরীক্ষা হয়েছে ব্রিজের।
হ্যাঁ, সেটা সম্পর্কে আমরা জানি না, আমরা বাইরে থেকে কাজ করতে এসেছি কলকাতা থেকে, ঠিক আছে। এটা
এই যে ডাটা নেওয়া হচ্ছে কি কারণে?
এটা এই ব্রিজটা সম্ভবত কোনো কাজে বা এর কোনো ডেভেলপমেন্ট করার জন্য হয়তো এটা একটা কালেক্ট করছে, সেটা সেটা বলতে পারছি না আপনাকে দাদা, আপনাকে ডিপার্টমেন্টে খোঁজ নিতে হবে।
কি নতুন ব্রিজের কোনো সম্ভাবনা?
হ্যাঁ, পিডাব্লিউ ডিপার্টমেন্ট।
আপনার নাম?
আমার নাম Joydeb Pal,
Joydeb Pal. Department PWD.
PWD.
দাদা আপনি কি বলবেন এই পরিস্থিতিটা?
আমার সহকর্মী যা বললো আমার বক্তব্য একই। আমার নাম তুলসী দাস।
সেটা দাদা কি বলবেন, এখানে দেখা যাচ্ছে ট্রাফিক সেন্সর বসেছে, অর্থাৎ ব্রিজের উপর দিয়ে কত গাড়ি যাতায়াত করছে, ব্রিজে কতটা ভার নিতে পারবে কিনা সেটা পরীক্ষা করছে। কি বলবেন এই ব্রিজের পরিস্থিতি কেমন এবং এটা কতটা যুক্তিযুক্ত?
ব্রিজটা তো দুদিন ছাড়া অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো বাড়ানো উচিত, জায়গাটাকে আরও একটু পরিষ্কার করা উচিত। এই রাস্তার ধারে এই যে ব্রিজের এখানে যে ধুলোগুলো আছে, ধুলোগুলো পরিষ্কার করা উচিত। কিন্তু তো
এই ব্রিজের পরিস্থিতি কেমন আছে? ব্রিজ তো ভগ্নদশা হয়ে গেছে, নতুন ব্রিজ।
খুবই আশঙ্কাজনক, খুবই আশঙ্কাজনক। আমরা চাইছি যে নতুন করে ব্রিজটা যেন হয়।
কিন্তু এই যে দেখা যাচ্ছে যে মানুষের আয়ু আস করা হচ্ছে, যে কিছুদিন আগে ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা হয়েছে এবং এখন দেখা যাচ্ছে সেন্সর মাপছে, অর্থাৎ ব্রিজ সার্ভে হচ্ছে কত গাড়ি যাতায়াত করে। এখানে তো হাজার হাজার গাড়ি যাতায়াত করে, সেই হিসেবে ব্রিজটা কি প্রয়োজন অবশ্যই আছে।
প্রচুর গাড়ি, প্রচুর, অবশ্যই প্রয়োজন দরকার নতুন করে।
আপনারা কি রেগুলারই যাতায়াত করেন এই ব্রিজের উপর দিয়ে?
হ্যাঁ, রেগুলারই যাতায়াত,
কতটা আতঙ্কে নিয়ে যাতায়াত করেন?
অনেক আতঙ্ক হয়।
কি নাম আপনার?
মহন্ত সর্দার।
কি চাইছেন এই ব্রিজটার জন্য?
নতুন করে হোক এটাই চাইছি।
দাদা নেই শুনতে পেলেন যে নতুন একটা ব্রিজ হোক, এই ভগ্ন ব্রিজ এখানকার কতজন সার্ভে করবে বা স্বাস্থ্য পরীক্ষা করবে, মানুষের আয়ুয়াস করবে।
দাদা, কি বলবেন, ব্রিজের মুখে দেখা যাচ্ছে একটা সার্ভে হচ্ছে, মানে ব্রিজের উপর দিয়ে কত গাড়ি যাতায়াত করছে, ব্রিজের পরিস্থিতি কেমন সেটা লক্ষ্য করছে। কিছুদিন আগে স্বাস্থ্য পরীক্ষা হয়েছে, এই ব্রিজের কি পরিস্থিতি, কি চাইছেন?
নতুন করে ভালোভাবে হলে খুব ভালো হবে। এবং আরামবাগে এখন সবথেকে প্রয়োজন জিনিস হচ্ছে হাইওয়ে ওভারব্রিজ খুব প্রয়োজন, যার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখন ধরুন আলুর গাড়ি জাম, প্রচুরভাবে রাস্তায় জাম, মানুষ বালির গাড়ি জাম, মানুষ রাস্তাঘাটে সময়ে যেতে পারছে না, সব যেসব জায়গায় যাবে কাজে কর্মে সব লেট হচ্ছে।
বালির গাড়ি জাম।
এর জন্য আরামবাগে অবশ্যই প্রয়োজন একটা ওভারব্রিজ।
আচ্ছা, এই ব্রিজ কি পরিস্থিতি ব্রিজটার?
ব্রিজের পরিস্থিতি খুবই খারাপ, যখন তখনই রাস্তা খারাপ হয়, সেই মাঝে মাঝে শুধু রিপেয়ারিং করে ছেড়ে দেয় উপর দিয়ে।
মানে বড় ধরনের দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটতেই পারে।
করতেই পারে,
এই যে এইটা দেখা যাচ্ছে সার্ভে করছে কত গাড়ি যাতায়াত করছে, কতটা লোড বহন, এটা কি অ্যাকচুয়ালি আইওয়াস হচ্ছে সাধারণ মানুষের? বা কিছুদিন আগে এখানে স্বাস্থ্য পরীক্ষা হয়েছে যে ব্রিজের অবস্থা কেমন, এরকম স্বাস্থ্য পরীক্ষা অনেকেই হচ্ছে, প্রতি বছরই প্রায় হচ্ছে,
কিন্তু প্রতিফল কিছু পাওয়া যায় না, কাজের কাজ কিছু হচ্ছে।
কাজের কাজ কিছু হচ্ছে? আপনারা কি চাইছেন? সাধারণ মানুষ যারা রেগুলার যাতায়াত করেন এইটার উপর দিয়ে কি চাইছেন?
আমাদের তো সবথেকে, আমিও প্রত্যেক দিনই আপডেট যাতায়াত আছে, কিন্তু ভালো হলেই তো ভালো। মানুষ সময়েতে কোথাও জব করে, সকালে বেরোতে হয় তাকে, রাত্রে বাড়ি ঢুকতে হয়, সে সময়েতে সেই জায়গায় পৌঁছাতে পারবে, এটাই সবথেকে বড় কথা।
আপনার নাম?
আমার নাম শেখ নাজিবুল হোসেন, বাড়ি বড়মা, রেগুলার।
বাড়ি? রেগুলার যাতায়াত করে? শুনতে পাচ্ছেন যে ব্রিজের পরিস্থিতি, নতুন ব্রিজ সকলেরই একটা দাবি, নতুন ব্রিজ হলেই ভালো হয়। এবং সব থেকে বড় কথা, আরামবাগে একটা ওভার ব্রিজ অবশ্যই দরকার আছে বা ফ্লাইওভার অবশ্যই দরকার আছে, যেখানে আরামবাগ শহরে সরাসরি দেখছেন Arambagh Times Facebook live page, দেখতে থাকুন, সঙ্গে থাকুন আরামবাগ টাইমস।